P Manju কিচেনে আপনাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে আমি রান্নাঘরে চলে এসেছি সব কিছু গুছিয়ে নিয়ে। আজকে আমি বানাবো বাঁধাকপির গরম গরম পকোড়া। কীভাবে বানানো যায় পুরো ভিডিওটাই দেখতে থাকুন। একদম সহজ পদ্ধতিতে সহজ কয়েকটা উপকরণ দিয়ে আজকে আমি বাঁধাকপির পকোড়াটা বানাবো। আপনারা পুরোটাই দেখবেন শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত। তাহলে যে এখানে একটা বাঁধাকপি নিয়েছি আমি, বাঁধাকপিটা এবারে আমি কেটে নেব। পুরোটা লাগবে না, অর্ধেকটা হলেই হয়ে যাবে। বাঁধাকপিটা যত মিহিভাবে কেটে নেবেন তত ভালো। বন্ধুরা, আমার বাঁধাকপিটা কাটানো হয়ে গেছে। এই যে বাঁধাকপিটার উপরে আমি দিয়ে দিচ্ছি লবণ, এক চামচ মতো লবণ দিলাম। এবার লবণ দিয়ে বাঁধাকপিটাকে খুব ভালো করে মেখে নেব। বাঁধাকপির যে জলটা থাকে, এক্সট্রা জলটা, ওটা বার হয়ে যাবে। তার জন্য আমি এভাবে করে পাঁচ মিনিট রেখে দেব মেখে। বাঁধাকপিটা আমি খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এই যে একদম ঝরঝরে হয়ে গেছে। এবারে আমি বাঁধাকপির উপরে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি, দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো এখানে চালের গুঁড়ি নিয়েছি আমি তিন চামচ, তিন চামচ মতো চালের গুঁড়ি দিলাম। আর বড় চামচের এক চামচ বেসন, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেবো জিরে মশলার গুঁড়ো। এবারে আমি খুব ভালো করে একদম হালকা হাতে মেখে নেব। এর মধ্যে তেলও দিয়েছি। এবারে আমি এভাবে বল শেপে আমি দিয়ে দেবো তেলের মধ্যে। বন্ধুরা, আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই যে কত সুন্দরভাবে ভাজানো হয়েছে। আর একটু ভাজবো, তারপরে আমি তুলে নেব। বন্ধুরা, আমি খুব ভালো করে ভেজে নিয়েছি এই যে বাঁধাকপির পকোড়াগুলো। এবার আমি তেল তেল ছড়িয়ে একটা থালার মধ্যে তুলে নেব। এই যে বন্ধুরা, আমি বাঁধাকপির পকোড়াগুলো নিয়ে একদম বসে পড়েছি। আমার সঙ্গে সবাই বাচ্চাগুলো আছে, খাবে ওরা, খেয়ে বলবে।
আটটা খাওয়াচ্ছি।
ঠাকুমা, আমিও একটা খাচ্ছি। কেমন হয়েছে?
Tasty super, tasty super, tasty super.
হুম বন্ধুরা, সত্যি খুব সুন্দর হয়েছে, একদম মচমচে গরম গরম। আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তাহলে আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবারও একটা নতুন রেসিপি নিয়ে আসবো। ততক্ষণ টাটা।
Tata tata.